আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের রুশ হামলায় নিহত ৭। আর্কটিকে পুতিনের পারমাণবিক শক্তিচালিত আইস ব্রেকার। দখলদারদের অপরাধের জবাবে ইহুদিবাদীদের ওপর আজকের হামলা হয়েছে বলছে হামাস। এদিকে সিরিয়ায় সন্ত্রাসী বোমা হামলায় জীবন দিলেন ইরানি সেনা উপদেষ্টা। আরও জানিয়ে দেব, কঠোর দমন অভিযানে বিপজ্জনক ইরান। সর্বশেষ জানিয়ে দিব, সিরিয়া কুর্দিদের সহযোগিতা বন্ধে যুক্তরাষ্ট্রকে আহ্বান তুরস্কের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনের রুশ হামলায় নিহত ৭। ইউক্রেনের কিয়েভ সহ বিভিন্ন শহরে নতুন করে ক্ষেপণাস্ত্র রকেট হামলা চালিয়েছে রাশিয়া। এতে কমপক্ষে ৭ জন নিহত হয়েছেন। এর মধ্যে রাজধানী কিয়েভে নিহত হয়েছেন ৩ জন। বুধবার কিয়েভের রাশিয়ার সর্বশেষ হামলা নিয়ে কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো এই তথ্য দিয়েছেন। রাজধানীর পানি সরবরাহ ব্যবস্থা বন্ধ রাখা হয়েছে। বাসিন্দাদের তিনি পানি মজুত করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাজধানীতে হামলার পর অন্তত ৩ জন নিহত হয়েছেন। এদিকে ইউক্রেন সীমান্তের রাষ্ট্র মলদোভার উপ প্রধানমন্ত্রী আন্দ্রেই স্পোনু বলেন, তাদের রাষ্ট্রীয় জ্বালানি ফার্ম দেশের ৫০% বিদ্যুৎ পূর্ণ সংযোগ প্রদানে কাজ করছে। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেন রাশিয়ার হামলার শুরুর পর থেকে মলদোভায় ২,৬০,০০০ ইউক্রেনীয় নাগরিক অবস্থান নিয়েছেন। এরই মধ্যে এখনও ১,০১,০০০ মানুষ সেখানে অবস্থান করছেন। সাবেক সোভিয়েত রাষ্ট্র মলদোভার জনসংখ্যা ২৬ লাখের কিছু বেশি। ইউরোপের অন্যতম দরিদ্র দেশ এটি। ইউক্রেনের প্রতিবেশীদের মধ্যে দ্রুততম শরণার্থীর আগমন ঘটেছে এখানেই। সূত্র গার্ডিয়ান ও আল জাজিরা। আর্কটিকে পুতিনের পারমাণবিক শক্তিচালিত আইস ব্রেকার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর্কটিকে পারমাণবিক শক্তিচালিত আইস ব্রেকার নামিয়েছিলেন। মঙ্গলবার ভিডিও লিঙ্কের মাধ্যমে তিনি আর্কটিক নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি দিয়ে ইয়াকুতিয়া নামক একটি পারমাণবিক শক্তিচালিত আইস ব্রেকার চালু করার তত্ত্বাবধান করেন। সেন্ট পিটার্সবার্গের একটি অনুষ্ঠানে পুতিন বলেন যে এই ধরনের জাহাজ রাশিয়ার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ইয়াকুতিয়ার পাশাপাশি রাশিয়া প্রতীকীভাবে আরেকটি পারমাণবিক শক্তিচালিত আইস ব্রেকার the ইউরালের ওপর একটি পতাকা উত্তোলন করেছে। পুতিন বলেন, উভয় আইস ব্রেকার একটি বৃহৎ ধারাবাহিক প্রকল্পের অংশ হিসেবে স্থাপন করা হয়েছে এবং একটি মহান আর্কটিক শক্তি হিসেবে রাশিয়ার মর্যাদাকে শক্তিশালী করার জন্য এবং দেশীয় আইস ব্রেকার বহরকে পুনরায় সজ্জিত করার জন্য আমাদের বৃহৎ আকারের পদ্ধতিগত কাজের অংশ। এই জাহাজগুলি চরম প্রতিকূল আবহাওয়া প্রতিরোধ করার জন্য ডিজাইন করা হয়েছে, যেগুলির দৈর্ঘ্য ৫৬৮ ফুট এবং ২.৮ মিটার। পুরো বরফ ভেঙে চলতে পারে। আর্কটিক গলতে শুরু করার সাথে সাথে এর নতুন নতুন সামুদ্রিক পথ উন্মুক্ত হচ্ছে এবং বৃহত্তর কৌশলগত গুরুত্বে অবস্থান করছে। ইয়ামাল উপদ্বীপে একটি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস প্লান্ট সহ রাশিয়ার আর্কটিক অঞ্চলে বিশাল তেল ও গ্যাস সম্পদ রয়েছে। দখলদারদের অপরাধের জবাবে ইহুদিবাদীদের উপর আজকের হামলা হয়েছে বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছেন, ইহুদিবাদীদের আগ্রাসন ও অপরাধের জবাবে পশ্চিম বাইতুল মোকাদ্দাসে আজকের হামলা চালানো হয়েছে। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানু বলেছেন, দুটি বাস স্ট্যান্ডে ইহুদিবাদীদের সাহসী অভিযানের জন্য বাইতুল মোকাদ্দাসের অধিবাসী বিশেষ করে সব ফিলিস্তিনিদের অভিনন্দন জানাচ্ছি। বাইতুল মোকাদ্দাস শহরটি জেরুজালেম নামেও পরিচিত। হামাস মুখপাত্র আরও বলেন, বাইতুল মোকাদ্দাসি ইহুদিবাদীদের একের পর এক হামলা এবং এই শহরকে ইহুদিকরণ ও খণ্ড বিখণ্ড করার তৎপরতার জবাবেই ফিলিস্তিনিদের পক্ষ থেকে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, ফিলিস্তিনি জাতি ও আল আকসা মসজিদে ইহুদিবাদীদের হামলার বিষয়ে ফিলিস্তিনিরা যে নীরব থাকবে না তা এর আগে আমরা বারবার বলেছি। বাইতুল মোকাদ্দাসে ক্ষোভের যে আগুন জ্বলছে তা সব অঞ্চলে ছড়িয়ে পড়বে বলে জানান আব্দুল লতিফ আল কানু। আজ অধিকৃত বাইতুল মোকাদ্দাস বা জেরুজালেমে দুটি বাস স্ট্যান্ডে আলাদা বিস্ফোরণে একজন নিহত ও ১৮ জন আহত হয়েছে। কোন কোন সূত্র বলছে এই বিস্ফোরণে দুই ইহুদিবাদী প্রাণ হারিয়েছে। সিরিয়ায় সন্ত্রাসী বোমা হামলায় জীবন দিলেন ইরানি সেনা উপদেষ্টা। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে সন্ত্রাসীদের বোমা হামলায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের একজন সামরিক উপদেষ্টা শহীদ হয়েছেন। রাস্তার পাশে একটি ডিভাইসের সঙ্গে সন্ত্রাসীদের পেতে রাখা বোমার বিস্ফোরণে তিনি শহীদ হন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির এক বিবৃতিতে জানিয়েছে, কর্নেল দাউদ জাফরি গতকাল সন্ত্রাসী হামলায় শহীদ হন। এই হামলার জন্য ইসরায়েলি এজেন্টদের দায়ী করেছে আইআরজিসি। এক বিবৃতিতে আইআরজিসি বলেছে, ভুয়া ও অবৈধ ইসরায়েলকে এই হত্যাকাণ্ডের জন্য অবশ্যই মূল্য দিতে হবে। কর্নেল জাফরির লাশ কয়েকদিনের মধ্যে বিমানে করে ইরানে আনা হবে বলেও জানানো হয়েছে। তার জানাজা এবং দাফন অনুষ্ঠান কবে হবে তা পরেও ঘোষণা করা হবে। ২০১১ সালে বিদেশি মদতপত্র সন্ত্রাসীদের সহিংসতা শুরুর পর থেকে ইরান সেখানে সামরিক উপদেষ্টার দায়িত্ব পালন করে আসছে। ২০১৭ সালে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের পরাজয়ে ইরানের এই সহযোগিতা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে আইআরজিসির commander lieutenant general Qasem Soleimani খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সূত্র পার্স টুডে।
কঠোর দমন অভিযানে বিপজ্জনক ইরান। ইরানের বিক্ষোভে নিহতের সংখ্যা বৃদ্ধি এবং নিরাপত্তা বাহিনীর কঠোর দমন অভিযানে দেশটির গুরুতর পরিস্থিতিরই আলামত বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, ইরানের পরিস্থিতি খুবই গুরুতর। বিক্ষোভকারীদের উপর কর্তৃপক্ষের কঠোর দমন অভিযানের বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, এর ফলে গত 2 মাসের বিক্ষোভে 300-রও বেশি মানুষ নিহত হয়েছে। জেনেভায় মঙ্গলবার এক সংবাদ ব্রিফিংয়ে তুর্ক আরও বলেন, গত সপ্তাহে 2 শিশুর মৃত্যু সহ ইরানের বিক্ষোভে নিহতের সংখ্যা বৃদ্ধি এবং নিরাপত্তা বাহিনীর কঠোর দমন অভিযান দেশটির গুরুতর পরিস্থিতিকে সামনে নিয়ে এসেছে। সিরীয় কুর্দিদের সহযোগিতা বন্ধে যুক্তরাষ্ট্রকে আহ্বান তুরস্কের। সিরীয় কুর্দি মিলিশিয়াতে সহযোগিতা বন্ধের জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। মঙ্গলবার সীমান্তে পাল্টাপাল্টি হামলার পর সৃষ্ট উত্তেজনায় সামরিক পদক্ষেপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি জানায়। এরপর তুরস্ক এই আহ্বান জানালো। দুই সিরীয় সামরিক সূত্র রয়টার্সকে বলছে, তাল রিফাত ও কোবানি এলাকায় কুর্দিদের ঘাঁটিতে তুরস্কের বোমাবর্ষণ জোরদার হয়েছে। সিরিয়ার মিত্র দেশ রাশিয়া ও তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছে সিরীয় ভূখণ্ডে সামরিক শক্তি ব্যবহারের সংযমী হওয়ার জন্য। একই সাথে তারা উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে। তুরস্ক দাবি করেছে, সিরীয় কুর্দি YPG সোমবার উত্তর সিরিয়ায় মর্টার হামলা চালিয়েছে, 2 ব্যক্তিকে হত্যা করেছে। কুর্দি মিলিশিয়াদের বিরুদ্ধে তুর্কি বিমান হামলা এবং এক সপ্তাহ আগে ইস্তাম্বুলে প্রাণঘাতী বোমা বিস্ফোরণের পর এই পাল্টাপাল্টি হামলা হলো।